আমাদের আশেপাশে তাকালে কেবল চোখে পড়ে বিচ্ছেদের ঘটনা। বিচ্ছেদ শব্দটা আজকাল বড্ড সহজলভ্য হয়ে গেছে। একটু কিছু হলেই সবাই ডিভোর্স শব্দটার উচ্চারণ করতে দুবার ভাবে না, কারণ আমাদের আশেপাশে হাজার অপশন রয়েছে। তাই শুধু শুধু কেনই বা এত ঝামেলা সহ্য করবে তারা। আজকালকার সম্পর্কগুলো বড্ড বেশি আভিজাত্যপূর্ণ হয়ে গেছে। আজকালকার ভালোবাসা রেস্টুরেন্টের হ্যালোজেন লাইটের আলোয় আর দামি গিফটের বাক্সে বন্দি রয়েছে। তাদের ভালোবাসা না পেলেও চলবে, বিশেষ দিনে দামি গিফট কিন্তু অবশ্যই চাই। আজকালকার ভালোবাসা মৃত মিথ্যে আশ্বাসের ঝুড়িতেই জীবন্ত আর সতেজ। সংসার করতে করতে একসময় মানুষ ধরে নেয় একই বালিশে ঘুমানো, একই টেবিলে খাওয়া, একই রুমে ঘোরাঘুরি করাটাই হয়তো সংসার। ব্যাপারটা কি আসলে তাই? আমরা মনে করি সংসার মানে হলো অভ্যাস। এই চিন্তাধারা থেকে আমরা কেন জানি না বের হতে পারি না। সবই কি অভ্যাস? নতুন কিছুই কি থাকে না? অবশ্যই থাকে, তবে সেটা নিজেদের তৈরি করে নিতে হয় একে অপরের চাওয়া পাওয়াকে গুরুত্ব দেওয়ার মাধ্যমে। আমরা একই ছাদের নিচে থাকি, অথচ কখনো একসাথে আকাশ দেখি না, কখনো নির্ভরশীলতার সাথে কাঁধে মাথা রেখে মন খুলে কথা বলি না। সারাদিন চোখের সামনে থাকাটাই যথেষ্ট নয়। তুমি একটা মানুষের চোখের সামনে সবসময় থাকো, তবু একটা দূরত্ব থাকে। বলা যায় না, বোঝানো যায় না, সহ্যও করা যায় না। মাঝে মাঝে নিজেকে খুব একা লাগে, প্রচণ্ড রকমের একা। সংসার শুধু একটা অভ্যাস নয়, সংসার একটা স্বর্গ। দাম্পত্য জীবন সুন্দর তখনই হবে যখন আমরা অভ্যাস থেকে বের হতে পারব। পাশের মানুষটা প্রিয়জন হোক, প্রয়োজন নয়। সে অস্তিত্ব হোক, অধিকার হোক, অভ্যাস নয়।